হ্যালো গাইস, জেসিবি মট জেসিবি মট হরিণঘাটা নদিয়া তোমাদের মাঝে উপস্থাপন করেছি। জেসিবি মঠ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। জেসিবি মট জেসিবি মট হরিণঘাটা নদিয়া তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো জল নিকাশি ব্যবস্থা, পানীয় জল নিকাশি ব্যবস্থার পাইপলাইন হচ্ছে। দেখো পাইপ রাস্তার পাশেই ফেলা আছে, তো পাইপলাইন হবে, সেই দৃশ্য মোবাইলে ছবিবন্দি করে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকো, কেউ কেটে কেটে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। জেসিবি মট হরিণঘাটা নদিয়া। হ্যালো গাইস, জেসিবি মঠ ভালো লাগছে তো ভিডিওটি? জেসিবি মঠ ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। ভিডিওটি দেখো ধৈর্য ধরে। জেসিবি এ দেখো মাটি খনন কাজ চলছে, জেসিবির মাধ্যমে মাটি খনন কাজ চলছে, দেখো সেই দৃশ্য। এ দেখো ওই জেসিবি দিয়ে মাটি কাটছে, তো ওই পাইপ মাটির তলা দিয়ে যাবে, পানীয় জলের পাইপ লাইন। হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। ভিডিওটি দেখতে থাকো, তোমরা সকলে দেখো। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। জেসিবি মঠ দেখো, নদিয়া হরিণঘাটা।